আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আজকে মরিয়ম শাড়ি ঘরে। দেখেন আজকে কিন্তু দেখেন সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাতান শাড়ি দেখাবো। যে শাড়িগুলো এক একটা শাড়ি আপনারা যে কোনো দোকানে যাবেন মিনিমাম তিন থেকে চার হাজার টাকা লাগবে। তো এই গর্জিয়াস গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির পার্টি শাড়িগুলো আজকে আমরা আপনাদেরকে অফার প্রাইস দিব, হোলসেল প্রাইস দিব মাত্র বারোশো টাকা। যার যত পিস লাগবে দ্রুত চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। প্রচুর কেনাকাটা হচ্ছে, সবাই কেনাকাটা করতেছে। যারা কেনাকাটা করতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। তো এই গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান ব্লাউজ পিস সহ প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, পুরো বডি হবে আপনার লালের ভিতরে, আঁচলটা এটা হবে আর ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, হোলসেল প্রাইস। চাইলে এক পিসও কিনতে পারবেন। অল বডি কাজ করা গর্জিয়াস পার্টি শাড়ি মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা। আপনারা হোলসেল প্রাইসে চাইলে এক পিসও কিনতে পারবেন। যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসেন। আর আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসতে পারেন। দেখেন কত সুন্দর একটা জাম কালার একটা গর্জিয়াস পার্টি শাড়ি, মাত্র প্রাইস বারোশো টাকা। পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। মিনিমাম তিন হাজার টাকা দামের শাড়িগুলো আমাদের কাছে আপনারা হোলসেলে পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। দেখেন কত সুন্দর প্রিমিয়াম কাতান শাড়ি, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কাতান শাড়ি আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা। এটা হবে বডি হবে এটা, এটা আঁচল হবে, ব্লাউজ হবে এটা। প্রাইস মাত্র পড়বে বারোশো টাকা। তো চলে আসেন, যারা কেনাকাটা করবেন চলে আসেন আমাদের মরিয়ম শাড়ি করে। আর আমাদের দোকানে কিন্তু কাঞ্জিবরম শাড়ির অফার চলতেছে। কাঞ্জিবরম শাড়ি কিন্তু আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। কাঞ্জিবরম দিচ্ছি, মাদুরাই কটন শাড়ি দিচ্ছি বারোশো টাকায়। বিভিন্ন কোয়ালিটির শাড়ি আছে ছয়শো টাকার কাতান শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে। দেখেন এটা একদম আপনার ব্লু কালার একটা শাড়ি, খুবই সুন্দর শাড়ি, আঁচল বডি কিন্তু খুবই গর্জিয়াস। প্রাইস কিন্তু মাত্র বারোশো টাকা। আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা বাসায় বসে শাড়ি নিতে পারবেন। দেখেন কত সুন্দর সার্ভিস। দেখেন যারা নিতে চান চলে আসবেন, যারা দোকানে সরাসরি আসবেন বেশি নেবেন, যারা হোলসেল নেবেন চলে আসবেন। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন কত সুন্দর। প্রাইস মাত্র পড়বে বারোশো টাকা। যারা যারা স্ক্রিনশট মারবেন অবশ্যই আঁচল বডি সহ একসাথে স্ক্রিনশট মারবেন, হ্যাঁ তাহলে বুঝতে পারবো। ওকে, যারা
প্রাইস দুইটাই, সাতটা না সত্তর পার্সেন্ট ওইটাই। আমাদের হলো হোলসেল প্রাইস, ঠিক আছে?
যারা স্ক্রিনশট মারবেন অবশ্যই আপনারা আঁচল বডি সহ স্ক্রিনশট মারবেন, তাহলে আমরা বুঝতে পারবো।
নিয়ে বাইরে গেলে বুঝতে পারবে যে ইন্ডিয়ান কটন, ঠিক আছে?
দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে বারোশো টাকা। দেখেন কত সুন্দর কালার দেখেন, এটা আঁচল ব্লাউজ হবে আর বডি হবে গোল্ডেন কালার।
বাংলাদেশিটার প্রাইস আবার কম।
দেখেন মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, দ্রুত। এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো কিন্তু মিনিমাম মিনিমাম তিন হাজার টাকা দামের শাড়ি। তো চলে আসবেন আমাদের দোকানে, কিন্তু তিনশো পঞ্চাশ টাকার শাড়ি পর্যন্ত, মানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শাড়ি শুরু।
প্রাইসগুলো বলে দিই, আর নাইলে
অনেক দামি দামি শাড়ি আছে, গর্জেস গর্জেস কাতান, পাটি শাড়ি, বিয়ের শাড়ি, লেহেঙ্গা, সব রকমের দামের শাড়ি আমাদের দোকানে আছে। যারা শাড়ি কিনবেন, বিয়ের কেনাকাটা করবেন, চলে আসবেন। দেখেন ব্ল্যাক কত সুন্দর একটা শাড়ি দেখেন, মাত্র প্রাইস পড়বে বারোশো টাকা। অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস একটা কাতান শাড়ি, মাত্র প্রাইস বারোশো টাকা।
সেল করি তো আমরা প্রাইস বলে দিই।
এটা সুন্দর দেখেন, এটা হলো বেগুনি কালার, অনেক সুন্দর দেখেন। এটা আঁচল ব্লাউজ হবে কন্ট্রাস্ট, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, বডি কিন্তু এটা হবে। প্রাইস কিন্তু পড়বে মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, অনেকগুলো শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, আপনারা বুঝতে পারবেন। যারা শাড়ি নেবেন আপনারা চলে আসবেন।
আছে, হলুদের সাথে সবুজ আছে না, লালের সাথে সবুজ আছে, লালের সাথে
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন দামি দামি শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা।
হলুদের সাথে জামও আছে না,
প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি কাতান শাড়ির প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, একেবারে একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছি দেখেন বারোশো টাকা। ওয়াও দেখেন সবুজের ভিতরে কন্ট্রাস্ট, রেড কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর শাড়ি, কা গর্জিয়াস কত, দেখেন কত সুন্দর। তো ফ্রেন্ডস যারা আমাদের ইউটিউব চ্যানেলটা দেখেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজটাও ফলো করবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে Morriom Sharee Ghar নামে কিন্তু আমাদের ফেসবুক পেজ আছে। আমাদের ফেসবুক পেজে আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ির ছবিও আপলোড দিই এবং আমরা লাইভ করি সবসময়। আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইভটাও শেয়ার করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। প্রাইস মাত্র বারোশো টাকা। এটা হলো সি গ্রিন কালার, দেন কত সুন্দর কালার, দেন কন্ট্রাস্ট কিন্তু জাম, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট জাম কালার হবে, আর বডি কিন্তু হবে সি গ্রিন কালার, অনেক সুন্দর। প্রাইস মাত্র পড়বে বারোশো টাকা। এটা জাম কালার দেন, জাম কন্ট্রাস্ট, অনেক সুন্দর শাড়ি দেখেন, জামের সাথে কিন্তু সবুজ কন্ট্রাস্ট, ব্লাউজ আঁচল সবুজ হবে, বডি হবে জাম কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ডস আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল দুইটা, একটা হলো Morriom Sharee Ghar, একটা হলো Morriom Sharee Ghar টু। আমাদের দুটোটা ইউটিউব চ্যানেলে আমরা প্রতিদিন ভিডিও ছাড়ি, এক একটা চ্যানেলে এক এক রকম ভিডিও ছাড়ি, আমাদের দুটোটা চ্যানেলে দেখবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, আর আমাদের সাবস্ক্রাইব করে রাখলে কি আপনারা প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন কত সুন্দর একটা অয়িং মেরুন কালার, এই কলিজা মেরুন কালার, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে বারোশো টাকা। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, জাম কন্ট্রাস্ট কত সুন্দর দেখেন, মাত্র প্রাইস বারোশো টাকা। গর্জিয়াস প্রিমিয়াম কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকায়। দেখেন hot pink, hot pink colour, অনেক সুন্দর শাড়ি, প্রাইস সেম প্রাইস মাত্র বারোশো টাকা। অনেকগুলো কালার আছে, এত কালার কিন্তু কোথাও নাই। দেখেন আমি অনেকগুলো কালার দেখাচ্ছি, আজকের ভিডিওটা ভিডিওটা বড় হবে কারণ কালার কিন্তু অনেক কালার, আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। প্রাইস সেম প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। এটা ফিরোজা কালার দেখেন কত সুন্দর, জাম কন্ট্রাস্ট, আঁচল ব্লাউজ জাম, বডি হবে ফিরোজা কালার, প্রাইস বারোশো টাকা। এটা ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন এটা ব্ল্যাক লাভারদের জন্য অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা প্রিমিয়াম কাতান শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। এটা সুন্দর দেখেন, এগুলো কিন্তু কন্ট্রাস্ট কিন্তু এক একটা শাড়ির কন্ট্রাস্ট কিন্তু এক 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 রকম। দেখেন প্রাইস বারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র বারোশো। আঁচল ব্লাউজ কিন্তু কন্ট্রাস্ট থাকবে, বডি কিন্তু এটা জাম কালার, প্রাইস বারোশো টাকা। এটা সুন্দর দেখেন, মাত্র বারোশো টাকা প্রাইস। হট পিঙ্ক কালার এটা, মাত্র প্রাইস বারোশো টাকা। এটা সুন্দর দেখেন, মাত্র বারোশো টাকা প্রাইস। এটা আঁচল হবে, বডি কিন্তু এটা, প্রাইস মাত্র বারোশো। এটা কিন্তু অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট, সেম প্রাইস মাত্র বারোশো টাকা। দেখেন এটা হলো আঁচল, ব্লাউজ কন্ট্রাস্ট, বডি কিন্তু কলিজা মেরুন। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস বারোশো টাকা। প্রত্যেকটা প্রিমিয়াম কাতান শাড়ির প্রাইস মাত্র বারোশো টাকা। যে শাড়িগুলো এক একটা শাড়ি তিন হাজার চার হাজার টাকার দামের শাড়িগুলো আমরা কিন্তু এগুলো হোলসেলে দিচ্ছি মাত্র বারোশো টাকা করে। যারা নেবেন চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলায় আমাদের Morriom Sharee Ghar, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন, আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। আমাদের ক্যাপশনে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা পছন্দ হলে আপনারা যোগাযোগ করে শাড়িগুলো কিনতে পারবেন। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।